আজ ছাব্বিশে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। পনেরোশো ত্রিশ সালে দ্বিতীয় মুঘল সম্রাট হিসেবে হুমায়ুনের অভিষেক ঘটে। আঠারোশো এক সালে বাংলা ও মাদ্রাজের জন্য ব্রিটিশদের প্রথম সুপ্রিম কোর্ট গঠিত হয়। উনিশশো ছয় সালে অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিশ্বের প্রথম পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি the story of the Kelly Gang প্রথম প্রদর্শিত হয়। উনিশশো তেরো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে ডিলিট উপাধি প্রদান করে। উনিশশো উনপঞ্চাশ সালে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন মাধ্যাকর্ষণের নতুন তত্ত্ব উদ্ভাবন করেন। উনিশশো বাহান্ন সালে গণতান্ত্রিক জাপান প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাষট্টি সালে বায়তুল মোকাররম মসজিদে জুম্মার নামাজ আদায়ের মাধ্যমে প্রথম নামাজ পড়া শুরু হয়। উনিশশো তিরাশি সালে ফ্রান্সের ডুবুরি সাগরের চার হাজার পাঁচশো মিটার নিচে পৌঁছে নতুন রেকর্ড করেন। উনিশশো বিরানব্বই সালে রোহিঙ্গা শরণার্থী প্রত্যাবর্তনে বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে প্রথম চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বিরানব্বই সালে সঙ্গীতশিল্পী মিনার রহমান জন্মগ্রহণ করেন। উনিশশো নিরানব্বই সালে চীনের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র অ্যাটেন জলবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ সম্পন্ন হয়। দু হাজার বিশ সালে বাংলাদেশি অভিনেতা আব্দুল কাদের মৃত্যুবরণ করেন।